নমস্কার, আমি একটা খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে নিয়ে আসছি। নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা রইল। দু হাজার ছাব্বিশ গরম আসছে, এগুলো যে সমস্ত আমার ফ্রেন্ডরা রয়েছে, মেকানিক্স ভাইরা রয়েছে, তাদের খুবই দরকারি একটি ভিডিও। আর এই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, দরকার হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই ডাটাগুলো আপনাদের খুবই কাজে লাগবে, খুবই দরকারি ইম্পর্টেন্ট ডাটা আপনাদের কাছে তুলে ধরছি। আপনাদের ওয়াইন্ডিং এর ক্ষেত্রে এই হিসেবগুলো খুবই কার্যকারী হবে। আমার পরীক্ষামূলক এই ডাটা অনেক দিন পর্যন্ত কয়েলের কয়েলকে ভালো রাখে এবং কয়েলের লংজিভিটি বাড়তে পারে। তো আজকের ভিডিওতে আমি copper wire winding versus aluminium wire winding সম্পর্কে আলোচনা করছি এবং তার data. Please attention my blackboard. আজকের আলোচনা হচ্ছে two twenty volt ceiling fan fan winding data. আমরা অ্যালুমিনিয়াম হোক কপার হোক, যে কোনো ওয়্যারে ওয়াইন্ডিং যে একটা অ্যাপ্রক্সিং যে টার্নস আমরা পাঁচ হাজার ধরি, ঠিক আছে। আমি এখানে আগে থেকেই লিখে রেখেছি পাঁচ হাজার, এটা স্টার্টিং ধরবো পাঁচ হাজার প্লাস টেন পার্সেন্ট এবং রানিং ধরবো পাঁচ হাজার পাঁচশো। তাহলে এর ক্যালকুলেশনগুলো কিভাবে হয় সেটা একটু বুঝিয়ে দিচ্ছি। দেখুন এদিকে একটু খেয়াল করুন, ফার্স্ট বারো বারো কয়েলের ক্যালকুলেশন বের করছি। আমরা বলেছি অ্যাপ্রক্সিং টার্নস পাঁচ হাজার ধরেছি স্টার্টিং এ, রানিং এ ধরেছি পাঁচ হাজার পাঁচশো। তাহলে ফার্স্ট আমি এখানে শুরু করছি স্টার্টিং। স্টার্টিং এর ফর্মুলাটা আমি এখানে দেখাচ্ছি, এইভাবেই কিন্তু প্রত্যেকটা ক্যালকুলেশন হবে। তো আলটিমেট যেটা আসবে সেটা হচ্ছে প্রথম তো স্টার্টিং ধরবো, স্টার্টিং এ বলেছি কত, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার হলো স্টার্টিং এ ধরেছি পাঁচ হাজার, পাঁচ হাজার এটা থেকে ভাগ করে দেবো কত, বারো, ঠিক আছে। এই হচ্ছে হিসেব, পাঁচ হাজার থেকে ভাগ করব বারো, তাহলে আমাদের আহ যেটা আসবে চারশো ষাট। তাহলে এটা হবে আমাদের স্টার্টিং টার্নস। তারপরে কি বলেছি, রানিং ধরেছি কত, সবার ক্ষেত্রে পাঁচ হাজার পাঁচশো ভাজিত বারো বারো কয়েল বারো is equal to কত আসবে, চারশো সরি পাঁচশো পঞ্চাশ, না সরি এটা হচ্ছে আমার একটু ভুল হয়েছে, দুঃখিত, চারশো বিশ হবে এটা হিসেব করলে, চারশো বিশ। ওকে, চারশো বিশ। আর রানিংটা হবে কত? চারশো ষাট। ওকে, এই এইভাবে আমরা ক্যালকুলেশনটা করব জাস্ট কপার ওয়্যারের ক্ষেত্রে। কিন্তু এই যে স্টার্টিং ধরেছিলাম পাঁচ হাজার, পাঁচ হাজার ভাজিত বারো, বারো বারো কয়েল যেহেতু, আর সেইভাবেই আমাদের চোদ্দ চোদ্দ কয়েলেও যদি আমরা এইভাবে হিসেব করে থাকি তাহলে কিন্তু আমাদের, আমি হিসেবগুলো মিলিয়ে নেবেন, আমরা আমি কিন্তু শুধুমাত্র হিসেবটা লিখে দিচ্ছি। স্টার্টিং এর ক্ষেত্রে তিনশো ষাট টার্নস আর রানিং হবে তিনশো নব্বই টার্নস। একইভাবে হিসেব যদি আমরা ফর্মুলা করে থাকি, তারপরেও হবে স্টার্টিং হবে তিনশো দশ, রানিং হবে তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ। আর আর এটাতে ছয় ছয় কয়েল কয়েলের ক্ষেত্রেও যদি এই একই রকম ফর্মুলা আমরা হিসেব করে থাকি তাহলে ছশো দশ হবে স্টার্টিং এ, আর রানিং এ হবে এই সরি স্টার্টিং এ হবে স্টার্টিং এ হবে ছশো দশ, এই হিসেবটা হবে একটু দেখিয়ে দিচ্ছি, এই একইভাবে পাঁচ হাজার ভাজিত ছয় আর পাঁচ হাজার পাঁচশো ভাজিত ছয় is equal to যেটা এসে দাঁড়াবে, স্টার্টিংটা আসবে কত? স্টার্টিংটা আসবে স্টার্টিংটা আমরা করব ছশো দশ আর এটা রানিংটা হবে ছশো ষাট। ওকে, ছশো ষাট, স্টার্টিংটা হবে ছশো দশ আর রানিংটা হবে ছশো ষাট। একইভাবে কিন্তু আমরা এই ফর্মুলাগুলো ইউজ করতে পারি। ওকে, আর যখন এগুলো তো সবই আমি ফর্মুলা দিয়ে দিয়েছি। আর অ্যালুমিনিয়াম ওয়্যারের ক্ষেত্রে অ্যালুমিনিয়াম ওয়্যারের ক্ষেত্রে কি কি ক্যালকুলেশনটা হবে, অ্যালুমিনিয়াম ওয়্যারের ক্ষেত্রে আমি এখানে ক্যালকুলেশনটা রেডি করছি। ওকে, এটা দিয়েছি। অ্যালুমিনিয়াম কয়েলের ক্ষেত্রে যেমন বারো বারো করছি, বারো বারোর ক্ষেত্রে এর হিসেবটা এইরকম হবে, কপার ওয়্যারে যত দিয়েছি টার্মস, ধরুন কপার ওয়্যারে বারো বারো ক্ষেত্রের স্টার্টিং ফর্মুলা দিচ্ছি চারশো বিশ টার্মস দিয়েছি, চারশো বিশ থেকে মাইনাস করা হবে কত না, এই চারশো বিশ টার্মস দিয়েছি স্টার্টিং এ, মাইনাস চারশো বিশ ইন্টু টেন পার্সেন্ট, এই হচ্ছে ফর্মুলা। এইভাবে কিন্তু এরপরে দিয়েছি কত, রানিং এ দিয়েছি কত, রানিং এ দিয়েছি চারশো ষাট মাইনাস চারশো ষাটের টেন পার্সেন্ট, তাহলে ইজুক্যাল টু কত আসছে না, ইজুক্যাল টু আসবে স্টার্টিং এ তিনশো আশি আর রানিং এ হবে চারশো দশ। ওকে, অ্যালুমিনিয়াম ওয়্যারের ক্ষেত্রে তো তারপরে স্টার্টিংটা হবে চোদ্দ চোদ্দোর ক্ষেত্রে একই রকম ক্যালকুলেশন, একই ক্যালকুলেশনে চোদ্দ চোদ্দোর ক্ষেত্রেও চলে আসবে কত, স্টার্টিং হবে তিনশো বিশ আর রানিং হবে তিনশো পঞ্চাশ। ওকে, এইভাবে আমরা প্রত্যেকটা ক্যালকুলেশন করব। তাহলে ক্যালকুলেশন গুলো এই যে মার্কিং আমি করে দিয়েছি এই হিসেবে কিন্তু সব হিসেবগুলো বেরাবে। এবারে একটি কথাই বলার, যেটা হচ্ছে আমরা কিন্তু যখন কপার ওয়্যার ব্যবহার করব সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে গেজ পঁয়ত্রিশ থেকে ছত্রিশ, পঁয়ত্রিশও ব্যবহার করতে পারি, ছত্রিশও নম্বর তারও ব্যবহার করতে পারি, এবং স্ট্যাটর সাইজটা হবে এগারো এম এম থেকে ষোলো এম এম পর্যন্ত স্ট্যাটর সাইজ হবে। আর কিন্তু এই ক্ষেত্রে অ্যালুমিনিয়াম ওয়্যারের ক্ষেত্রে ক্যালকুলেশনটা আমরা কিন্তু থার্টি ফাইভ থেকে থার্টি ফোর এই দুটো গেজ ব্যবহার করতে পারি, কারণ অ্যালুমিনিয়াম তার তো নরম হয়, সেই জন্য আমরা কখনোই ছত্রিশ নম্বর তার ব্যবহার করতে যাব না, কেটে যাবে, ক্যালকুলেশন হবে না। পঁয়ত্রিশ নম্বর অথবা চৌত্রিশ নম্বর এই ক্যালকুলেশনে আমরা যদি ওয়াইন্ডিং করি অ্যালুমিনিয়াম কয়েলও দীর্ঘদিন চলতে পারে। ধন্যবাদ। আরো গুরুত্বপূর্ণ ভিডিও আমার পেজে পাবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।